আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কিষানী এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কসবামাজাইল ইউনিয়নের কুরসিমালিয়াট গ্রামে আমার কর্মরত ইউনিয়ন, সেখানে একটি ওলের ক্ষেতে উপস্থিত হয়েছি। আমরা আজকে ওল চাষে মালচিংয়ের পরিবর্তে একটা পদ্ধতি অবলম্বন করা হয়েছে। এটা একটি অভিনব পদ্ধতি। এই পদ্ধতি আগে কৃষকরা করতো না। বর্তমান আবহাওয়ার প্রেক্ষাপটে কৃষকরা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করছে, সেই সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। দেখেন, এখানে ওল খেতে ব্যবহার করা হয়েছে মালচিংয়ের পরিবর্তে গমের খড় ব্যবহার করা হয়েছে। গমের খড় দিয়ে ওল চাষ করছে। ওল দেখেন কত সুন্দর সুন্দর ওল হয়েছে। এই যে পদ্ধতি, এই পদ্ধতি কৃষক কেন ব্যবহার করছে আমরা আজকে কৃষকের মুখ থেকেই শুনবো। আমাদের কৃষক আব্দুর রহিম ভাই এই পদ্ধতি কেন অবলম্বন করছে, এই পদ্ধতিতে তার লাভ কি, এ সম্পর্কে আমরা আজকে রহিম ভাইয়ের কাছ থেকে শুনবো। দর্শক আমাদের সাথেই থাকেন। রহিম ভাই,
আসসালামু আলাইকুম।
আপনি আসলে এই যে ওল খেতে গমের খড় ব্যবহার করছেন, গমের খড় দিয়ে পটলের মতো খেরি দিয়ে দিচ্ছেন, এটা আসলে কেন দিচ্ছেন একটু মানে আমার কৃষক এবং যারা কৃষি কাজ করে এবং কৃষি উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে একটু বলুন।
হ্যাঁ, এটা আসলে সবারই, সব কৃষকেরই জানার প্রয়োজন। এখানে আমরা এই গমের কাকসা দিছি এই কারণেই যে এই গমের কাকসা দিলে ওল লাগানোর পরে গমের কাকসা দিয়ে ঢেকে দিয়ে পানি দিলে পারে ওই জোটা অনেক দিন থাকে এবং মাটিটা লুজ থাকে এবং কিছু আগাছা ঘাস এগুলো জ্বালায় না, এবং ওল গাছে যেমন রৌদ্রে মাটি গরম হয়ে ওল গাছের শ্বাসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণে মাটিটা গরম হয় না। এই জন্যে ওলের এই খেরি দিলে এইগুলো উপকৃত পাওয়া যায়। এই জন্য আমরা এই খেরিগুলো দিয়ে থাকি এবং তাতে আমাদের অনেক লাভজনক হয় এবং খরচপাতিও অনেকটা কম হয়। মালচিং তো অনেক খরচ, আর এগুলো অনেক খরচ কম।
ধন্যবাদ রহিম ভাই। দর্শক আপনারা শুনলেন রহিম ভাইয়ের কথা। রহিম ভাই আসলে বর্তমান যুগে স্মার্ট কৃষির যুগে আমরা এসে যখন সব ফসলে মালচিং ব্যবহার করছি, তো মালচিং পেপারের তো আসলে অনেক মূল্য। কৃষকরা স্মার্ট যারা উদ্যোক্তা কৃষক তারা গ্রহণ করছে, কিন্তু সাধারণ কৃষক যারা তারা এখনো মালচিংকে গ্রহণ করতে পারে নাই। তবে তারা তাদের নিজের বুদ্ধিমত্তা দিয়ে একটা পদ্ধতি অবলম্বন করছে, সেটা হলো গমের খড় দিয়ে তারা মালচিং এর কাজ করাচ্ছে। এখানে গমের খড় ব্যবহার করে তারা মালচিং এর যে সুবিধা পাওয়া যায় সেটা হলো মাটির আর্দ্রতা ধরে রাখে এবং সারের অপচয় রোধ করে এবং মাটিটাকে লুজ রাখে, যাতে ওল একটি কন্দাল জাতীয় ফসল, যাতে সে মাটি লুজ থাকলে যাতে মাটির নিচে ভালোভাবে সেই ফসলটা গঠন করতে পারে, তার আকৃতিটা গঠন করতে পারে এবং একটা ওল থেকে যাতে 15 থেকে 20 কেজি ওল পাওয়া যায়, এই পদ্ধতি অবলম্বন করলে সেইটা হওয়া সম্ভব। আমাদের কৃষক রহিম ভাই এবং আরো অন্য কৃষক আছে, তারাও এই পদ্ধতি অবলম্বন করছে। আমরা এখন হারুন ভাইয়ের কাছ থেকে শুনবো এই পদ্ধতি অবলম্বন করলে আসলে ওলের সাইজ 1 কেজি বা 2 কেজি ওজনের বীজ লাগাইলে কেমন সাইজ হইতে পারে এই পদ্ধতি অবলম্বন করার জন্য। হারুন ভাই, আপনি একটু বলুন।
আপনার 1 কেজি থেকে 7 কেজি, 8 কেজি, 10 কেজি জন্মানো সম্ভব।
জোরে।
আর 2 কেজি থেকে 15-20 কেজি হওয়া সম্ভব।
2 কেজি থেকে তো আসলে তাহলে আপনারা বলতেছেন এই গমের খড় দিয়ে মালচিং এর পরিবর্তে ব্যবহার করে আপনারা উপকৃত হচ্ছেন, তাই তো?
জি।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, ভালো থাকবেন। আমরা সামনে পরবর্তীতে আবার নতুন কোনো প্রযুক্তি, নতুন কোনো ফসল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।